লাল পাহাড়ির দেশে যা শ্রেষ্ঠ কবি অরুন চক্রবর্তী প্রয়াত। গতকাল রাত একটা নাগাদ চুঁচুড়ার ফার্ম সাইট রোডে সোনাচূড়া বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। লাল পাহাড়ির দেশ ছেড়ে মেঘের দেশে যাত্রা করলেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল আশি বছর। কবি স্ত্রী, দুই ছেলে, বৌমা, নাতিদের তিনি রেখে গেলেন। কবিকে শ্রদ্ধা জানাতে আসেন স্থানীয় বিধায়ক থেকে শহরের বইমেলা কমিটির বিশিষ্টজনেরা। কবির বৌমা সুদেষ্ণা চক্রবর্তী জানান, গতকাল কলকাতার মোহরকুঞ্জ জঙ্গলমহল উৎসবে যোগ দিতে গিয়েছিলেন তিনি। একটু ঠান্ডা লেগে গেছিল, ফুসফুসের সমস্যা করোনার সময় থেকেই ছিল। Arun Chakraborty B engineering college থেকে পাশ করে হিন্দুস্থান মোটরে তিনি চাকরি করতেন। তখন থেকেই কবিতা লেখা শুরু। অসংখ্য কবিতা তিনি লিখেছিলেন। অরুন চক্রবর্তী লাল পাহাড়ির দেশে যা রাঙামাটির দেশে যা কবিতা থেকে অন্য পরিচয়, যা গানে পরিণত হয়, বিভিন্ন ভাষায় দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। বাংলার লোকসঙ্গীত নিয়েও তিনি চর্চা করতেন। পাহাড় জঙ্গল আদিবাসী এলাকায় ঘুরতেন। স্যান্টা ক্লজের মতন লাল পোশাক, কাঁধে একটি ঝোলা থাকতো, মাথায় রঙিন রুমাল।
কালকে মোহরকুঞ্জে অনুষ্ঠান ছিল, জঙ্গলমহল উৎসব, সেখানে গেছিল সকাল থেকেই।
অরুন চক্রবর্তীর ঝোলায় থাকতো চকলেট। ছোটদের দেখলেই চকলেট দিতেন।
তারপরে রাত্রি নটার সময় ফিরেছে।
তার প্রয়াণে জেলা জেলার কবি সাহিত্যিক মহল শোকাহত।
ফেরার পর বাবা এমনি স্বাভাবিক ছিল, খাওয়া দাওয়া সব কিছু স্বাভাবিক।
কবির মরদেহ বাড়ি থেকে নিয়ে গিয়ে চুঁচুড়া রবীন্দ্র ভবনে মুক্ত মঞ্চে শায়িত থাকবে, সেখানে শ্রদ্ধা জানাবেন গুণীজনেরা।
রাত্রিবেলা মনে হয় শুতে যাওয়ার আগে বাথরুম যেতে গিয়ে তখনই অ্যাটাক হয় এবং তারপরে বাথরুমেই মুখ থুবড়ে পড়ে যায়। আমরা ধরাধরি করে এনে এখানে দালানে শোয়াই।
পরে তার দেহ শ্যামবাবুর ঘাটে শেষকৃত্য সম্পূর্ণ হবে।
তারপরে বাবার যে ইনহেলার স্প্রে তার আগেই দেওয়া হয়, জল দেওয়া হয়, কিন্তু কিছুই হয় না। বুকে মানে পাম্প করা হয়, কিছুই হয়নি। তারপর অ্যাম্বুলেন্সে খবর দিতে তারা আসে, কিন্তু তারা নিয়ে যেতে রাজি হয়নি। বললো ভালো বুঝছি না, স্থানীয় ডাক্তারকে মানে ডাকা দরকার। তারপরে এখানে মানস ঘোষ আছেন ডাক্তারবাবু, ওনাকে বাড়িতে কল দিলে উনি এসে বলেন উনি এক্সপায়ার করে গেছেন।
এমনি কোনো সমস্যা আছে হয়েছিল?
না, সমস্যা তো কিছু সকাল থেকে কিছু বুঝিনি। এমনি বুকে প্রচণ্ড কফ, সর্দি, কাশি এইটা ছিল। এটা তো বাবার ক্রনিক, বাবার লাংস ড্যামেজ ছিল অনেক দিন ধরে, বহুকাল ধরে। আর একটু ঠান্ডা এই সময় ওয়েদার চেঞ্জের সময় বাবা এটা সাফার করে, এটা প্রত্যেক বছরই হয়। হ্যাঁ, তো মানে হঠাৎ করে এইভাবে চলে যাবে এইরকম কোনো সিচুয়েশন হয়নি। আমরা তো নিজেরাই অবাক হয়ে গেছি যে এটা মানে কেন হলো, কিভাবে হলো। আমরা এখনও মানে মানে বুঝে উঠতে পারছি না কি কারণ ছিল ভেতরে। আগে থেকে কি কিছু ফিল করতে পেরেছিল সেটাও আমি বুঝতে পারছি না। আমরা কেউই বুঝতে পারছি না। আর ডাক্তার তো লিখেছে ম্যাসিভ অ্যাটাক।
আপনার নামটা?
আমার নাম সুদেষ্ণা চক্রবর্তী।